বলছি বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা কোশ্চেন আছে। ওই কোশ্চেন বলো, প্রশ্ন বলো, যা বলবে বলতে পারো, বুঝলে? যদি কেউ জানো তাহলে প্লিজ আমাকে বলবে, আমার খুব জানাটা দরকার আছে।
What?
ভাবছো কী কোশ্চেন বলছো? কোশ্চেনটা হলো, আচ্ছা তোমাদেরকে ভালো করে সব বুঝিয়ে বলছি। দেখো, যাদের স্বামী দরকার, ভালো স্বামী দরকার, ভালো স্বামীর জন্য তারা বাবা মহাদেবের পুজো করে, যাতে একটা বাবা মহাদেবের মতন বর পাওয়া যায়, ঠিক আছে? যাদের সন্তান দরকার তারা সন্তানের জন্য কার্তিক পুজো করে, যাদের কার্তিকের মতন সন্তান হবে তার জন্য, ঠিক আছে? যাদের ধরো পয়সা পাতি নাই, লক্ষ্মীর দরকার, তারা লক্ষ্মী পুজো করে, ঠিক আছে? যাদের বিদ্যা বুদ্ধির দরকার, বিদ্যা নাই, বিদ্যার দরকার, বুদ্ধির দরকার, তারা হলো মা সরস্বতীর পুজো করে। ঘরে সুখ শান্তি দরকার, সুখ শান্তির জন্য কি করে? সত্যনারায়ণের পুজো করে, ঠিক আছে? কিন্তু ভালো শাশুড়ি পেতে গেলে কিসের পুজো করতে হয় বলো দেখিনি? তোমরা কেউ জানো? যদি জানো তাহলে আমাকে বলো, হ্যাঁ আমিও সেটাই করব।